ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুন কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা বিষয়টি চিনে এবং জানে, যেমনটি চিনে জানে তাদের সন্তানকে। আর তাদের মধ্যে একটি দল জেনে বুঝে হককে গোপন করে। আল হাক্কু মির রাব্বিকা ফালা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। সঠিক বিষয়টি তোমার রবের পক্ষ থেকে, অতএব তুমি যেন সন্দেহবাদীদের একজন না হও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে আপনাদের মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর একশো ছেচল্লিশ এবং সাতচল্লিশ, অর্থাৎ মোট দুটো আয়াতে কারিমার তেলাওয়াত করলাম এবং তার মানের সরল তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক এরশাদ করেন যে যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা এই নবী মুহাম্মদ তেমনটাই জানে যেমনটি তাদের সন্তানদের, আপন সন্তানদেরকে তারা জানে, চিনে। মানে হলো তাদের কিতাবে মুহাম্মদ শেষ শেষ রসুল, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উল্লেখ আছে, সেখানে বলা আছে। এইগুলি জানা সত্ত্বেও তারা হিংসা বশবর্তী হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ তাকে অস্বীকার করছে, তাকে ভান করছে, চিনে না বলে ভান করে এবং তাকে অমান্য করে চলছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না ফারীকাম মিনহুম, তাদের মধ্যে একটি দল এমনও আছে, লা ইয়াকতুমুন আল হক, তারা সঠিক বিষয়টিকে, হককে তারা গোপন করে ফেলে, অবশ্যই গোপন করে। লা ইয়াকতুমুন আল হক, কারণ হক তাদের কাছে পরিষ্কার দীপ্যমান হওয়ার পরেও তারা এই হককে অস্বীকার করার ধৃষ্টতা তারা দেখায়। আল্লাহ পাক এখানে এরশাদ করছেন, ওহুম ইয়ালামুন, অবস্থা এই যে তারা ভালো করে জানে, মানে তারা যে ভালো করে জানে এটা আল্লাহ জানেন। কেন জানেন? তিনি প্রকাশ, আমরা যা করি আর যা গোপন করি তা তিনি জানেন, কারণ হৃদয় তিনি সৃষ্টি করেছেন। এর যাকেরা স্মরণ শক্তি কতখানি, এ কতখানি মনে রাখে, এগুলি আল্লাহ পাক চিনেন এবং জানেন। তিনি প্রকাশ্য বিষয়ও জানেন, তিনি গোপন বিষয়ও জানেন। তার এক নাম যাহের, প্রকাশ্য, আরেক নাম বাতেন, গোপনীয়। সুতরাং গোপনটাও জানেন আর প্রকাশ্যটাও জানেন। সেই জন্যে তিনি বলছেন হককে গোপন করে এই অবস্থায় যে তারা জানে, জেনে শুনে তারা এই হককে গোপন করার তাদের এই অভ্যাস, নাউজুবিল্লাহ মিন যালিক। এখন আল্লাহ পাক ইরশাদ করছেন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। হক তো তোমার রবের পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে তোমার রব হক, আর তার যে বিষয়াদি তিনি বলেন, আদেশ করেন, তাও হক। অতএব ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, হে রসুল তুমি যেন সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত না হও। আজকে মানুষ এই যে কোরআনের বক্তব্য যে স্রষ্টাকে যদি সে তার গুণাবলী সহকারে জানে এবং চিনে, তাহলে তো তার বাণী, তার শিক্ষাকে অস্বীকার করার, বাইপাস করার কোনো সুযোগ নাই। রবের প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি ঈমান, তার মানে তিনি এক নম্বরে রব, তিনি স্রষ্টা, আর জেনে শুনে পরিকল্পিতভাবেই তিনি সৃষ্টি করেন, তিনি বাতিল ভাবে তিনি সৃষ্টি করেন না।
সুতরাং তিনি স্রষ্টা, এই জন্য তিনি জানেন। এরপরে যেই জিনিস সৃষ্টি করেন তার উপযুক্ত পরিবেশ সরবরাহ করেন, সেই পরিবেশেই হকটা সেটা তিনি প্রকাশ করেন, এটা তিনি জানেন ভালো করে। ইহুদিদের বিরাট অংশ, আহলে কিতাবের বিরাট অংশ যে অমান্য করবে এটাও তিনি জানেন। সেই জন্য আল্লাহ পাক জানার পরও তারা যে অমান্য করবে এটা উল্লেখ করে দিলেন। নতুবা তো আজকাল আহলে কিতাব ইহুদ নাসারা থাকার কথা না, খ্রিস্টান গোষ্ঠী ইহুদ এই গোষ্ঠী থাকাই কথা না, সব মুসলমান হয়ে যাওয়ার কথা। কিন্তু জেনে শুনে তারা অমান্য করে, ভাবেও না, চিন্তাও করে না। এবং আল কোরআনে এটাতে আল্লাহর কালাম, এটা নিয়ে তারা গবেষণাও করে না, চিন্তা ভাবনাও করে না যে এই কালাম তো আল্লাহর কালাম, সুতরাং আমরা যে অমান্য করছি পরিণতি কি হবে। অথচ আমরা যারা কোরআন মানি তারা এই তওরাত, ইনজিল, জাবুর এগুলির প্রতি আমরা ঈমান রাখি। এর একটাকে যদি অমান্য করি তো কোরআনকে মানা হবে না। সুতরাং নীতিগতভাবে আমরা তওরাতকেও মানি, আমরা জাবুরকে মানি, আমরা ইনজিলকে মানি, এগুলি নীতিগতভাবে মানি। কিন্তু এর মধ্যে যে বাতিল সমানে ঢোকানো হয়েছে, মানুষের হস্তক্ষেপ হয়েছে, এটা প্রমাণিত, এটা সবাই জানে। বাতিলের প্রতি ঈমান আনি না, তবে নীতিগতভাবে আসমানি সব কিতাবের প্রতি ঈমান আনি। কারণ একটাকে অমান্য করলে সব কিতাবকে অমান্য করা হয়। এই জন্য মানিকে এক থেকে দশ পর্যন্ত যদি গোনেন আর মাঝখানে একটা সংখ্যাকে আপনি ভুলে যান বা চেনেন না, তাইলে আপনি আট ভুলে গেলেন, তো সাতের পরে নয় কেমনে হবে? সাত আট নয়। সুতরাং সিরিয়াল ঠিক রাখতে হবে। সে অনুযায়ী আমরা এটা কিতাব তওরাত হক, জাবুর হক এবং ইনজিল হক, এগুলি আবার কোরআনে কারিমে উল্লেখ করা হয়েছে। সেই জন্য এগুলির প্রতি আমরা ঈমান পোষণ করি, একটাকে অমান্য করি না। তবে এর শিক্ষা, এর বক্তব্য অনেক পরিবর্তন করে ফেলেছে লোকেরা হস্তক্ষেপের দ্বারা, কিন্তু কোরআনে এটা সম্ভব নয়। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই এই যে আল্লাহ আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান আমরা যেন রাখি এবং কোরআনকে মেনে চলি, আল্লাহ আমাদের তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়ু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.